তেল মুরগি রেসিপি তৈরি করব, তার জন্য আমি মাংসটা ধুয়ে ঝুড়িতে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তা না হলে জল থাকলে কষানোর সময় পাত্রে রাখলে জল থেকে যায়, প্রচুর জল বেরিয়ে যায়, সেক্ষেত্রে মাংসটা টক হয়ে যায়, কষানোতে অনেক টাইম যায়, মাংসটা ঘেটেও যায়। ওই কারণে ধুয়ে ঝুড়িতে রেখেছি। ঢেলে দিচ্ছি মাংসটা। আমি এখানে একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটা সিদ্ধ হবে, ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, বাকিটা রান্না করার সময় দেব। এক চামচ লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিলাম, জিরে পাউডারটা সামান্য দেব, কেন জিরে বেশি দিলে ভালো লাগে না। এবার একটু গোলমরিচ পেস্ট, শুকনো লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তেল নিয়ে আসি, একটু একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখবো, তাহলে খুব ভালো হবে, মাংসটা মজা মজা ডুবে, কিন্তু কাঁচা তেলের গন্ধ থাকবে না ভালো করে কষিয়ে নিলে। এবার আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি মাংস। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে 1 ঘন্টা মতন রেখে দেব, তাহলে খেতে খুব টেস্ট হবে। তেল মুরগি করার কয়েকটা আলু দেবো, তার জন্য আমি এখন কড়াইতে তেল দিচ্ছি, আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুর টুকরোগুলো তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুটা লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নিয়ে তারপরে মাংসটা দেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিচ্ছি পাত্রে।
তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি, মাংসটা অনেকটা তো, আর একটু দিলাম তেল। এবার আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দারচিনি 2 টুকরো, কটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ওখানে কিছুটা পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর একটু পেঁয়াজ এই তেলের পরে ফোড়নে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হলে রসুন বাটাটা দেব। এটা আদা বাটা, আদা বাটাটার রং লাল হয়েছে কারণ আমি আগে পাটায় লঙ্কাটা বেটেছিলাম তো, তার জন্য লাল দেখাচ্ছে। আর এটা রসুন হাফ বাটা, আর এটা হচ্ছে চই। চইটা দিলে মাংসটার টেস্টও হবে, আর এখন ওয়েদার চেঞ্জের টাইম তো, চইটা খেলে সর্দি কাশির পক্ষে খুব উপকার হবে, ওই জন্যই চই দিচ্ছি। মুখে রুচিও ফিরবে, চই দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে, টেস্টও হয়, মুখে রুচিও ফেরে। আমি এখানে সামান্য নুন দিয়ে দিচ্ছি। আগে আমার মাংসতে নুন দেয়া আছে, তাও একটু দিলাম। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনের থেতোটা দিয়ে দিচ্ছি। আমি পুরো পেস্ট করে দিই না রসুন, কারণ তাহলে রসুনটা ভালো ভাজা হয় না তো, একটা ভোটকা গন্ধ হয় কাঁচা কাঁচা রসুনের। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। রসুনটা এইভাবে দিয়ে রান্না করে দেখবেন খুব ভালো। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরে একটু হলুদ দেব, তাতে মাংসের কালারটা ভালো আসবে। এবার আদা বাটাটা দিয়ে দিলাম, আর চইটাও দিয়ে দিচ্ছি। ভাজবো, ভেজে তারপরে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমি এবার মাংসটা দিয়ে দিচ্ছি কড়াইতে।
মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে আসবে যখন, একদম তেল ছেড়ে দেবে, তখন আমি এতে একটু গরম জল অ্যাড করব। এটা কষানো হয়ে গেছে, এই দেখেন পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে আলুটা অ্যাড করছি। আলুটা অ্যাড করে গরম জল দিয়ে দেবো। আলুটা মাংসটা একটু সিদ্ধ হবে, তার জন্য আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। অনেকভাবে তো মুরগির মাংস রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হবে। মুরগি রেডি হয়ে গেছে। আমি এখন একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে বন্ধ করে দেব। গরম মশলাটা মিক্স করব সব জায়গায় যাতে হয়। হয়ে গেছে, বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হবে।